এই রাষ্ট্রে যত রাষ্ট্রীয় মদতে যত সিক্রেট জেলখানা আছে, যত মানুষকে গুম করে রাখা হয়েছে, তাদের সকলকে প্রত্যেককে ছেড়ে দিতে হবে। আর যদি দ্রুত ছেড়ে না দেওয়া হয়, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আলটিমেটাম দিব খুব দ্রুত।
শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন পনেরো বছরে যেসব মানুষকে বিভিন্ন সময়ে গুম করে রাখা হয়েছে, তাদের দ্রুত মুক্তি দেওয়ার আলটিমেটাম দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
আমরা দাবি করছি যে অতি দ্রুত এই রাষ্ট্রে যত রাষ্ট্রীয় মদতে যত সিক্রেট জেলখানা আছে, যত মানুষকে গুম করে রাখা হয়েছে, তাদের সকলকে প্রত্যেককে ছেড়ে দিতে হবে। আর যদি দ্রুত ছেড়ে না দেওয়া হয়, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আলটিমেটাম দিব খুব দ্রুত। এর মধ্যে যদি ছাড়া না হয়, আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব। মেজর জেনারেল জিয়াউল আহসান সহ যারা এই ভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন, তাদের সকলের সুবিচার নিশ্চিত করতে হবে, সঠিক বিচার নিশ্চিত করতে হবে। আমরা সেই দাবি, তাদের কাউকে যেন ছেড়ে না দেওয়া হয়।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দল সাত আগস্ট বিকেলে মানবাধিকার রক্ষায় সরব সংগঠন মায়ের ডাকের সমন্বয়কদের সঙ্গে দেখা করে একাত্মতা প্রকাশ করেন।
জিয়াউল হাসানকে অব্যাহতি দেওয়ার পরে তাকে অ্যারেস্ট করা হচ্ছে। গুম খুনের পিছনে এরকম অনেকজন লোক আছেন এবং এদের কাছেই অনেক ইনফরমেশন আছে। দুজন মানুষকে ছাড়া হয়েছে যারা সিটিজেন সেলে ছিলেন, তাদের কাছ থেকে আমাদের জানা কিন্তু অনেক মানুষ এরকম সেলে আছেন এবং আমাদের জানা মতে এরকম সেল ঢাকায় অনেক, ড্র্যাব থেকে শুরু করে ক্যান্টনমেন্টে এবং আদার সেফ হাউসে, সেইভাবে যেন তাদের ডিরেকশনটা আসে এবং আর্মি চিফ থেকে এই ডিরেকশনটা আসুক এবং তারা আমাদের ফ্যামিলিগুলোকে মিট করুক, মায়ের ডাককে মিট করুক, তাহলেই উনি বুঝতে পারবেন। এবং আমাদের এই আর্জিটা হচ্ছে এটা that's the first priority আমাদের নতুন বাংলাদেশ।
এর আগে সকালে ঢাকা সেনানিবাসে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর অফিসের সামনে অবস্থান নিয়েছিল মায়ের ডাক। এক দশক ধরে এই সংগঠনটি গুম হওয়া ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার দাবিতে সোচ্চার ভূমিকা পালন করছে।